আমরা হাঁস কিনলাম, এই হাঁস কিনতে এসে দেখে খাজনা নিতে আসছে। ভাই, স্বাধীন দেশে কিসের খাজনা?
স্বাধীন দেশে হাট তো আমরা ডাকিলেছি।
হ্যাঁ? হাট ডাকা কি বিএনপি ডাকিছে না আওয়ামী লীগ ডাকিছে? হ্যাঁ, আপনি বিএনপির লোক না আওয়ামী লীগের লোক? কত করে জোড়া? 5000। কম টম বেচা কত? কত করে চাচ্ছেন এটা? 3000 করে? হ্যাঁ। পাঙাশ মাছ। শোল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। সময় এখন সকাল 6:30। আমরা সবাই মিলে বের হয়ে গিয়েছি রাজাপুর হাটের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি রাজাপুর হাটে, আর সেখানে গিয়ে আমরা আজকে বিভিন্ন রকমের আইটেম কিনবো। জানি না কি কিনবো, তো আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন। অলরেডি আমাদের মামারা, তারপরে ফ্যামিলি মেম্বাররা সবাই বের হয়ে গিয়েছে আজকে হাটে যাওয়ার উদ্দেশ্যে। মেইনলি আমরা মাছ কেনার উদ্দেশ্যে যাচ্ছি, তো দেখি আমরা যাই সেখানে কি কেনা যায়। তো এদিকে মামা যাচ্ছে বাইকে করে আর আমরা গাড়িতে যাচ্ছি। তো গাইজ, আমরা বের হয়ে পড়ছি রাজাপুরের উদ্দেশ্যে। আর রাস্তাতে প্রচন্ড পরিমাণে কুয়াশা। আমি আপনাদের বাইরের পরিবেশটা এখন দেখাবো। তো আমরা যাচ্ছি, কিন্তু গাড়ির মধ্যে খুব একটা ঠান্ডা লাগছে না। বাইরে রুহেল মামা যেহেতু হুন্ডা নিয়ে যাচ্ছে, মামার কি অবস্থা মামাই ভালো জানে। এই যে মামা এই পাশে হুন্ডায় যাচ্ছে। তো রাস্তাতে মানুষজন তেমন ভাবে নাই, বাট সেখানে গিয়ে অবশ্যই অনেক মানুষের ভিড় পাওয়া যাবে। কারণ হচ্ছে রাজাপুর মোটামুটি আমাদের এই এলাকার মধ্যে সবচেয়ে বড় মাছের হাট বসে এবং অন্যান্য আইটেমের হাট বসে। তো দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। তো ততক্ষণ চলেন দেখে আসি রাস্তার কিছু সিনেম্যাটিক শট।
আরে কেউ যে করে পাঁচতলায় বাস, কেউ যে করে গাছতলায়। পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়। আরে কেউ যে করে পাঁচতলায় বাস, কেউ যে করে গাছতলায়।
পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়।
আমরা রাজাপুর চলে আসছি। রাজাপুর বাজারে এখন অবস্থান করতেছি। তো আমরা হাটের দিকে আস্তে আস্তে আগাবো, বাট আজকে মানুষজন এত কম, হাট আছে কিনা আমরা সঠিক জানি না। তো আমরা এখনো গাড়ি থেকে বের হয় নাই, ওরা আসুক আর আমরা ততক্ষণ। ঠান্ডা কেমন লাগলো মামা? হেভি ঠান্ডা না? হুন রে, গাড়িতেই হয়ে যেত যদি সবাই একসাথে আসতাম না, একটু চাপা চাপা হলো। এদিকে জুয়েল মামা আসলো, তো আমরা সামনের দিকে যাই দেখি। আজকে তো তেমন ভাবে বাজার বসে নাই, বাট দোকানপাট সব তো বন্ধ। হ্যাঁ, ঘুন্ডা নিয়ে আসেন। বাই the way, আমরা রং লোকেশনে চলে আসছি। মাছের হাটটা আর একটু সামনে, আমরা সামনে গিয়ে দেখি। এটা আসলে স্থান চেঞ্জ করছে, আগে এই পাশে ছিল, বাট এখন সামনে নিয়ে গেছে। তো রাজাপুর বাজার আপনারা যারা আসেন নাই দেখেন কোন পাশে, এই যে সামনে এই যে কদম গাছ আছে, 3 নম্বর এক কদম গাছ। হ্যাঁ, এই পাশ থেকে আসলে পরে 3 নম্বর যে কদম গাছ আছে, কদম গাছের গোড়া দিয়ে ঢুকতে হবে। তো বাজারের মোটামুটি সবকিছুই বন্ধ বন্ধ, এখনো ওইভাবে কোনো কিছু খুলে নাই। তো মামা যাচ্ছে সামনে। তো আমরা মাছ কেনার উদ্দেশ্যে আসছি, দেখি কি মাছ পাই বাজারে, আপনাদের সবকিছুই দেখাবো। তো মাছের হাটে কিন্তু দরদাম করে মাছ কিনতে হয়, প্লাস এখানে কিন্তু নিলামে মাছ ওঠে, মানে হাঁকে মাছ ওঠে, মানে আপনি দাম করে নিলামে জিতবেন, তখন আপনি মাছ কিনতে পারবেন। তো চলেন দেখে আসি কি অবস্থা বাজারের মধ্যে। হাটের এই পরিস্থিতিতে মোটামুটি ভিড় অনেক, মানুষজনের প্রচুর সমাগম। তো আমরা ভিতরের দিকে যাই, দেখি মাছের আড়তের কি অবস্থা। টাকি মাছ 2250, এগুলো সব চাষের মাছ, 160 টাকা কেজি রুই মাছ, টাকি শোল, সিলভার কাপ।
160 কি কত 60 বলে না লোকজন, দাম কয় না কেন?
সিলভার কাপ, এখানে শোল টাকি, ছোট মাছ, পুঁটি মাছ, মাছ এখানে পড়ে আছে। পাঙাশ মাছ এখানে ছোট একটা টাবের মতো করে সেখানে রাখা হয়েছে। এগুলো লাইভ ফিশ, রুই মাছ 230 রুই মাছ, পাঙাশ মাছ, শোল টাকি। বন্ধুরা আমরা মাছ কিনলাম। আমরা রুই মাছ কিনছি হচ্ছে 20 কেজি, আর হচ্ছে সিলভার কাপ কিনলাম পুষিদের জন্য 5 কেজি, আর হচ্ছে বাটা মাছ কিনছি 2 কেজির মতো। তো আমরা এখন হাঁস কেনার জন্য যাচ্ছি, যেহেতু আমাদের একটা পিকনিক আছে, সেই পিকনিকের জন্য হাঁস কিনবো। সেই হাঁস কিনতে এখন মুলাডুলি যাচ্ছি। তো সেখানে গিয়েও আপনাদের দেখাবো যে আমরা কি কেনাকাটা করি এবং কি কি সেখানে পাওয়া যায়। তো দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। এখন চলে আসছি মুলাডুলি হাটে। রাজাপুর হাট থেকে মোটামুটি হাফ কিলো না। তো মুলাডুলি হাটে আসার পরে এখানে আমরা মেইনলি আসছি হাঁস কেনার জন্য। তো আমরা দেখি হাঁস পাই কিনা। এই যে হাটের অবস্থান, মুলাডুলি হাট, এখানে ধান চাল এইগুলা মেইনলি বিক্রি হয়। আপনারা যদি আসেন সোমবারের দিন এখানে হাট বসে। আজকে সোমবার, তো সোমবারের দিনে হাট বসে। আপনারা ইচ্ছা করলে কিন্তু চলে আসতে পারবেন এই হাটে। পেঁয়াজ কলি এগুলা কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু মাছও বিক্রি হয়। তো এখানে এসে মামার সাথে দেখা, কবির মামার সাথে দেখা হয়ে গেল, মামাদেরই এলাকা।
সবজি বাজারের মধ্যে ঢুকছি, দেখেন একদম ফ্রেশ সবজি কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মুরগি বা মোরগ বা হাঁস যেখানে পাওয়া যায় সেই জায়গাগুলোয়। এমন সকালবেলা সবার সাথে এসে, রোহাদ আছে, রুয়েল মামা আছে, জুয়েল মামা আছে, সবাই একসাথে খুবই ভালো একটা অনুভূতি কাজ করতেছে। তো আপনারা দেখতে থাকেন আর আমাদের সাথে থাকেন, আপনারা অনেক এনজয় করবেন ইনশাল্লাহ। নারকেল একদম ছোলা অবস্থায়। আর আমরা হাঁসের মুরগির হাটে চলে আসছি, দেখি এখানে হাঁস পাওয়া যায় নাকি না, কেমন ভাবে রাজহাঁস কত করে জোড়া? 5000। কম টম বেচা কত? কম দিতে চাচ্ছেন না? আর এখানে চীনা হাঁস, এই যে যেটা দেখতে আমরা আসছি। কত করে পিস নাকি?
400 টাকা।
হ্যাঁ? বুক দেখেন, বুকে মাংস আছে কিনা, হালকা। বন্ধুরা, আমরা হাঁসের বাজারে গেলাম। হাঁসের বাজারে গিয়ে হাঁসের দাম অনেক বেশি চায়, যে কারণে আমরা চা খেতে আসলাম। যারা হাঁসের বাজারে রয়েছেন তারা বলল যে কিছুক্ষণ পরে আসেন, কিছুক্ষণ পরে আসলে হয়তোবা দাম একটু কম পাইতে পারেন। এখানে বিক্রি হচ্ছে সবরি কলা, সবরি কলা বিক্রি হচ্ছে। আর আমরা এখানে নাস্তা করলাম, তন্দুরি রুটি খাইলাম আর ডাল খাইলাম। আম্মুরা ভিতরে খাওয়া দাওয়া করতেছে, বাট আমি একটু খাইলাম, যেহেতু আমার বাইরের খাবার খেলে একটু সমস্যা হয়, ওই জন্য অল্প করে আম্মুরতেই খাইলাম। তো এখানে এই যে দেখেন তন্দুর রুটি সেল হচ্ছে। তো ভিডিও করতে লাগলে তারা বিরক্ত ফিল করে, এই জন্য বাইরে চলে আসছি। তো এখনো হাঁস কিনা বাকি, আমরা হাঁস কিনতে আবার ভিতরে যাব। হাঁসের যে হাটটা, সেই হাটটা এখনো ঠিকভাবে লাগে নাই। তো আমরা হয়তোবা আর কিছুক্ষণের মধ্যেই হাট ভালো মতো লাগলে সেখানে গিয়ে সেখানে গিয়ে কিন্তু আমরা কেনাকাটা করব। তো দেখতে থাকেন। আর আপনাদের বলে রাখি, মুলাডুলি এটা গুগল সার্চ দিলে পেয়ে যাবেন।
এটা ভুটানের কমলা, মিষ্টি খুব।
150 টাকা কেজি।
সকালবেলা খুব ভালো।
ঘুরে আসি, কাজ আছে তো ওদিক, কাজ সারিয়ে আসি। তো আমরা আবার হাটের মধ্যে যাব। যেহেতু আমরা নাস্তা করলাম, আর এখন একটু চা খাইতে হবে। তো আর এই যে বিভিন্ন রকম প্রসাধনী আইটেম, বাড়িঘরের যে কাজের জিনিসগুলো, সেগুলো কিন্তু এখানে বিক্রি করতেছে। দেখেন হরেক রকম জিনিস, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে সকল রকম আইটেম আছে। আর এই পাশে বিভিন্ন রকম মুখরোচক চানাচুর, ছোলা, বাদাম, আচার, এগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে।
ঘটনা হলে হাটের দিন লাঠি ওখানে থুই গেছে, ওর চাচা লাঠি তুলাইছে, আমার কি দোষ? আমি তো তুই তোর জায়গায় তাক তোলে কা আমাকে ধরে সব বিষয় মিথ্যে কথা।
আমাদের চা চলে আসছে। আরেকটা দেন চা, আরেকটা দেন, আরেকটা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। আমরা চা নিলাম, আর এদিকে গ্যাঞ্জাম লাগছে। আমরা এখন চা খাবো।
দোকান বসে দৌড়াইতো কোন মাপের পাবে দেখেন অনেক দেন।
কত করে চাচ্ছেন এটা? 3000 করে? হ্যাঁ, আমরা হাঁস কিনলাম। এই হাঁস কিনতে এসে যে খাজনা নিতে আসছে। ভাই, স্বাধীন দেশে কিসের খাজনা?
স্বাধীন দেশে হাট তো আমরা ডাকিলেছি,
হ্যাঁ, হাট ঢাকা কি বিএনপি ডাকিছে না আওয়ামী লীগ ডাকিছে? হ্যাঁ, আপনি বিএনপির লোক না আওয়ামী লীগের লোক?
বিএনপি টেমপি বুঝিনি, আমরা ডাকিলেছি, এটাই হলে বিষয়।
আমরা যে আপনার এলাকার মেহমান, তো আমারও তো খাওয়ানো উচিত।
খাবেন, খাওয়ার জন্যই তো লিছেন।
তো আমরা হাঁস কিনলাম, দুইটা চীনা হাঁস অলরেডি কিনে ফেলছি। আমাদের দাম কত পড়লো? 1800।
আইসি না কিনে গেলে
হ্যাঁ, না ঠিক আছে, মানে আমি আগে রাধা মানছি, মনে করেন 2000 বেশি তো সবাই তো খায় মানুষ।
না এমনি মিডিয়াম আছে তো।
তো আমাদের মাছ কেনা শেষ, হাঁস কেনা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিব। কি আছে দেখেন, বস্তায় করে খোলা লবণ।
বড় আছে তো।
তো এখানে জিলাপি ভাজার প্রস্তুতিও চলতেছে। মানে বাজারটা এত সুন্দর, আপনারা আসলে এখানে দামটা কোনো ফ্যাক্টর না, আপনারা আসবেন, সবাই মিলে এনজয় করবেন, কেনাকাটা করবেন, খুব ভালো লাগবে। মাছের বাজার কোন পাশে? তো আমরা এখন যাচ্ছি মাছের বাজারে। তো মাছের বাজারে গিয়ে দেখি যে এখানে কি কি মাছ আছে। আম্মু আবার বাইম মাছ কিনতে যাচ্ছে, তো বাইম মাছ যদি পাই আমরা বাইম মাছ কিনবো। বাজারের মধ্যে দিয়ে হাঁটছি। ফুলকপি কত করে কেজি? ফুলকপি 15 টাকা কেজি। আরে সর্বনাশ! যে ফুলকপি আমরা কিনছি 80 টাকা 90 টাকা কেজি, সেটা এখন মাত্র 15 টাকা কেজি। তো আমরা এখন মাছ বাজারে চলে আসছি। এখন দেশি বাইম মাছ পাওয়া যায় কিনা আমরা সেটা দেখবো। এখানে সবই ম্যাক্সিমাম চাষের মাছ, বাটা মাছ, সিলভার মাছ। তো দেখি আমরা বাইম মাছ পাই কিনা। সিলভার কাপ, তেলাপিয়া, রুই, কাতল, টাকি,
গোপাল কোনে গেল রে শালা, পালালো নাকি?
কই মাছ, টাকি মাছ, বাইম মাছ আপাতত নাই। তো ইয়ে মাছ নাই, আমার বাইম মাছ নাই। তো আমরা এখন সামনের দিকে যাই। আর আমাদের এই যে হাঁস প্যাক প্যাক, তো আমরা বছরের শেষের দিন হাঁস খাবো সবাই মিলে, পরিবারের সদস্যরা, মামারা, কাজিনরা। তো আপনারা হয়তো সেই ব্লগটিও দেখতে পাবেন, তো সাথে থাকেন আর এনজয় করেন। আমরা মাছ কিনলাম, হাঁস কিনলাম, টুকটাক সবজি কিনছি। এখন আম্মুরা হচ্ছে পিঠা বানানোর খোলা কিনবে। তো আমরা খোলা দেখতে আসছি, পিঠা বানানোর যে খোলাগুলা হয় সেই খোলাগুলা কিন্তু এখানে বিক্রি হয়। তো আমরা একটু দেখি যে কি ধরনের খোলা পাওয়া যায়। এই যে বিভিন্ন ধরনের পিঠা বানানোর জিনিসগুলো পাওয়া যায় এখানে। তো আম্মুরা আসতেছে, দেখি কোনটা পছন্দ করে।
লোয়ার আছে আবার, এটা লোয়ার তো ইজা নিয়ে যাচ্ছে।
তো এই জায়গায় বিভিন্ন জিনিসগুলো বিক্রি হচ্ছে। তো গাইজ আমরা সরা কিনলাম, এই যে সরা দেখতে পাচ্ছেন পিঠা বানানোর। তো আমরা এখন বাসার দিকে যাব। বাসার দিকে গিয়ে আমরা এখন মাছ কাটাকাটি করা লাগবে, যেহেতু অনেক সকালে মাছ কেনা, বেশিক্ষণ দেরি হইলে মাছ আবার নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা এখন গাড়িতে উঠবো।
2 hours later.
আমাদের হাঁস, এই যে মাছ,
ব্যাগ ভর্তি মাছ,
ব্যাগ ভর্তি মাছ। তো আমরা একটু পরেই কাটাকাটি শুরু করব। মাছ কাটাকাটি করতে হবে, কাটাকাটি আপনাদের মধ্যে দেখাবো।
গেল কাটনি আলু।
এই মাছ মাছ খাবে?
এই মাছগুলি ভালো না, কাঁটা খায়নি মাছ।
এই যে মাছ, এটা হচ্ছে রাফিদের, মোটামুটি 7টা করে ভাগ হয়েছে। তো আমাদের মাছ কেনার ব্লগটা যারা দেখলেন বা আমাদের হাটে যাওয়ার ব্লগটা যারা দেখলেন, ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পড়ি তাই আমি সুখের আশায় যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পড়ি পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে।